এক একটা স্যারের ক্লাস ছিল চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা পর্যন্ত। পঁয়তাল্লিশটা ক্লাসে যা পেয়েছি, এখানে এক ঘন্টা দেড় ঘন্টার ক্লাসে আমার মনে হয় তার চাইতে বেশি বোঝা গিয়েছে। তো এইভাবে যদি এই ছয় বছর আমি ক্লাস করতাম, আমি বড় আল্লামা হয়ে যেতাম। তো সেই হিসাবে আমি ওই ছয়টা বছর মনে হয় মাটি করেছি। আমি এরকম মানের ছাড় পেলে আমার জ্ঞানের পরিধি আরো বাড়তো, আমি মানুষকে আরো ভালোভাবে বোঝাতে পারতাম। এই তিন দিনে যা হয়েছে সাতাশ বছরে হয়নি। স্যারের সম্পর্কে আমি আরো আগে আসতে চেয়েছি, কিন্তু আমাকে আনা হয়নি, বিভিন্ন জায়গা থেকে মিসগাইড করে অনেকগুলো কথা তার সম্পর্কে। তো এখানে এসে একটাও মেলে নাই। আলহামদুলিল্লাহ, যদি মেলতো তাহলে আমার মনটা হয়তো ঝামেলায় পড়ে যেত। একটাও মেলে নাই, সবগুলো বিপরীত পেয়েছি। আসল জিকির কি, এটা দেওয়ার পরে প্রশাসনের যে সমস্ত ভাইরা এই আলোচনাটা শুনেছিল, বিশেষ করে আমি ওসি, এসপি, ডিসি, অনেকগুলো ছাত্র আমার আছে, ওরা শোনার পরে কল দিয়ে জানিয়েছে, হুজুর এতদিন জিকির বলতে বুঝেছিলাম ওই যে পীর সাহেবরা যেটা দেয়, কিন্তু জিকির মানে যে কোরআন শরীফ, জিকির মানে যে আল্লাহর বিধান, জিকির মানে সলাত, জিকির মানে উপদেশ, জিকির মানে স্মরণ, এগুলো কোনোদিন শুনিও নাই, কেউ বলেও নাই। আমার কথাগুলো, আমি যদিও ছোট মানুষ, যে সমস্ত জায়গায় যাই আর ভেউ যত হয় সারা পৃথিবীতে, শুধু বাংলাদেশ না, ছয় কোটি সাত কোটি মানুষ যদি একটা বক্তব্য দেখে, চিন্তারও বিষয় আছে যে না, আমি যে সমস্ত কথা বলবো আগের জামানার এই সমস্ত কথা বললে এখন যে মানুষগুলো কল দিচ্ছে এরা হয় দুই বছর পরে আর দেবে তো না, আরো বদনাম বের করবে। তো এদের খোরাক অনুযায়ী কথা বলতে হলে তো আমার তো জায়গা দরকার। আমি আসার প্রথম দিন বলেছিলাম, দুইটা লেকচার শোনার পর বিশ্ববিদ্যালয়ের ছয় বছর কাটালাম, নয় থেকে পনেরো, এই ছয় বছরে এক একটা স্যারের ক্লাস ছিল চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা পর্যন্ত। পঁয়তাল্লিশটা ক্লাসে যা পেয়েছি, এখানে এক ঘন্টা দেড় ঘন্টার ক্লাসে আমার মনে হয় তার চাইতে বেশি বোঝা গিয়েছে। তো এইভাবে যদি এই ছয় বছর আমি ক্লাস করতাম, আমি বড় আল্লামা হয়ে যেতাম। তো সেই হিসাবে আমি ওই ছয়টা বছর মনে হয় মাটি করেছি। ওনাদের দোষ দিচ্ছি না, আমি এরকম মানের ছাড় পেলে আমার জ্ঞানের পরিধি আরো বাড়তো, আমি মানুষকে আরো ভালোভাবে বোঝাতে পারতাম। সম্মানিত ভাইরা, সুতরাং এই সমস্ত মানুষগুলো যখন কল দিচ্ছে, আমারও যোগ্যতা বাড়াতে হবে। আর সেই যোগ্যতা বাড়ানোর যত মাধ্যম আছে, এবং তার ভেতরে কোরআন রিসার্চ ফাউন্ডেশন, এটাও আর একটা পরিষদ। তো এই জায়গায় এসেও যদি আমি কিছু পাই, ওখান থেকে কিছু পাই, এরপর আরো যারা বিভিন্ন দায়িত্ব নিয়েছে, বিশেষ করে কোরআন বোঝানোর জন্য, সব জায়গা থেকে আমার তথ্যের দায়িত্ব আছে, আমি যেখানে পাই সেখান থেকে নিয়ে আসা লাগবে। এই জায়গা থেকে নিয়ে যদি জাতিকে আমি বোঝাতে পারি, আমার এবং যারা শুনবে তাদের উপকার হবে বলে আমি আশা করছি। এখানে আসার আগ পর্যন্ত আমি পড়ার প্রতি উদাসীন ছিলাম, মানে পড়তে হয় এই মন আমার এই ছাব্বিশ সাতাশ বছর পর্যন্ত এখনো তৈরি হয়নি। আসার পরে এইটা উপলব্ধি করতে পেরেছি যে পড়া লাগবে, এক নাম্বার। দুই নাম্বারে শুধু পড়া লাগবে না, পড়ার মন লাগবে। পড়ার মনও ইনশাল্লাহ আমার এখন তৈরি। এই তিন দিনে যা হয়েছে সাতাশ বছরে হয়নি। চার নাম্বারে আমাকে ভুল বোঝানো হয়েছিল এতদিন। আমি কওমি মাদ্রাসায়, বিশেষ করে চরমোনাইর পীর সাহেবের ওখানে, তো পুরাতন জিনিস, এই জায়গা থেকে যে সমস্ত থিওরিগুলো আমাকে এতদিন কওমি মাদ্রাসা থেকে দিয়েছে, আমি ইসলাম ওইভাবেই বুঝতাম, মনে করতাম তো ইসলাম মনে হয় ওই রকম। কিন্তু ইসলাম এখন বাইরে এসে দেখি বা এই তিন দিনে যা দেখি যে ইসলাম আসলে ওই রকম না। বিশেষ করে স্যারের সম্পর্কে আমি আরো আগে আসতে চেয়েছি, কিন্তু আমাকে আনা হয়নি, বিভিন্ন জায়গা থেকে মিসগাইড করে অনেকগুলো কথা তার সম্পর্কে। তো এখানে এসে একটাও মেলে নাই। আলহামদুলিল্লাহ, যদি মিলতো তাহলে আমার মনটা হয়তো ঝামেলায় পড়ে যেত। একটাও মেলে নাই, সবগুলো বিপরীত পেয়েছি। শেষ অনুযায়ী আমাদের মান, শুধু আমি একা না, আমরা যারা আছি ময়দানে, আমাদের মান বাড়াতে হবে। আমি এই মান বাড়াতে হবে এই কথাটা বলার পরে একজনের টার্গেট হয়েছিলাম, ফাদাক্কির বিল কোরআন মা ইয়াখাফু ওয়াঈদ, so admonish and warn by the Holy Quran him who fears my threat. ইংরেজি যারা বোঝে, এই ফ্রেশ মাই থ্রেট এটা যে শব্দটা, আল্লাহর ধমকের ভয় যাদের ভেতরে আছে কোরআনের আলোচনায় তাদের কাজ হবে। কিন্তু কোরআনের আলোচনা বাদ দিয়ে অন্য আলোচনা করলে কাজ হবে তাদের, তাদের আল্লাহ ধমকের ভয় নেই। কয়েকজনের নামও মুখ ফসকে বের হয়ে গিয়েছিল তাদের নাম, যে যারা কোরআন দিয়ে কথা বলতে চায় না, আমি এখানে নাম বলতে চাচ্ছি না। তাদের ভেতরে একজন হুমকি ধমকি অনেক কিছু দিয়ে একটু ঝামেলায় ফেলেছিল, কিন্তু পরে এসে বুঝতে পেরেছে যে না, আসলে তারই ভুল। সেই দিন থেকে আজকের এই দিন পর্যন্ত আমরা সবাই, আমরা সহ যারা এখানে আছি প্রত্যেকটি মানুষ যেন মান বাড়াতে পারি। শুধু স্যারের মাধ্যমে না, যেখানে যা পাওয়া যায়, আপনাকে পড়তে দোষ নেই, লেলিনের বই পড়াও গোনা না, আমি মিসগাইড না হলে হলো। যে কোনো বই পড়ার মাধ্যমে আমাদের মান বাড়িয়ে এই আরো তথ্যভিত্তিক কথাগুলো যেন আমি এবং যারা আছি সবাই বলতে পারি, এ তৌফিক আল্লাহ আমাকে এবং সবাইকে যেন দান করে। এবং কোরআন রিসার্চ ফাউন্ডেশনকে মন থেকে দোয়া করছে মুসাফির অবস্থায় এই আরিফ বিল্লাহ ভাইয়ের মতো কিয়ামত পর্যন্ত যেন কোরআনের জন্য আল্লাহ কবুল করেন। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আসসালামু আলাইকুম।